নমস্কার। আজকের আলোচনায় আমরা ভারতের একটা বেশ মানে অন্যরকম স্কুল সিস্টেম নিয়ে কথা বলবো, জওয়াহর নবোদয় বিদ্যালয়, সংক্ষেপে জেএনভি। এগুলো সেই আঠেরোশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতির ফল আর কি। আমাদের হাতে আছে এদের আপকামিং, মানে দু হাজার ছাব্বিশ সালের ভর্তি পরীক্ষার প্রসপেক্টাসটা। তো আমরা ভাবলাম এর ভেতরের জরুরি বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা যাক, তাই না?
একদম। জেএনভি নিয়ে কথা বলাটা জরুরি, কারণ এটা সাধারণ স্কুল নয়। শুরুতেই বলি, এগুলো কোঅ্যাড, মানে ছেলে মেয়ে একসাথে পড়ে, আর রেসিডেন্সিয়াল, থাকা খাওয়া সব স্কুল ক্যাম্পাসে।
আর পুরো খরচটাই সরকার দেয়?
হ্যাঁ হ্যাঁ, একটা সংস্থা আছে না, নবোদয় বিদ্যালয় সমিতি?
হ্যাঁ হ্যাঁ, তারাই চালায়, আর সরকার পুরো ফান্ডিং করে। এর মূল ফোকাসটা কিন্তু গ্রামের ট্যালেন্টেড বাচ্চাদের উপর।
শুধু পড়াশোনা নাকি আরও কিছু?
না না, শুধু বইয়ের পড়া নয়, উদ্দেশ্য অনেক বড়। যেমন ধরুন, ভালো কোয়ালিটির মডার্ন এডুকেশন তো বটেই, তার সাথে আমাদের কালচার, ভ্যালিউজ, পরিবেশ সচেতনতা।
ওহো।
হুম।
এমনকি অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি, খেলাধুলো, এগুলোর উপরও জোর দেওয়া হয়।
ইন্টারেস্টিং।
আর আরেকটা টার্গেট হল স্টুডেন্টদের তিনটে ভাষায় দক্ষ করে তোলা।
তিনটে ভাষা, বা!
হ্যাঁ, আর সবচেয়ে অন্যরকম ব্যাপার হলো ওই যে ন্যাশনাল ইন্টিগ্রেশন বা জাতীয় সংহতি বাড়ানোর জন্য ক্লাস নাইনে কিছু ছাত্রছাত্রীকে এক বছরের জন্য অন্য রাজ্যে জেএনভিতে পাঠানো হয়।
ও আচ্ছা, এটা তো দারুণ কনসেপ্ট।
অবশ্যই। আর ওরা চায় নিজেদের জেলার অন্য স্কুলগুলোর কাছে একটা মডেল হিসাবে কাজ করতে, মানে শিক্ষার মান উন্নয়নে হেল্প করতে আর কি।
বুঝলাম। আর এগুলো তো সারা দেশেই ছড়িয়ে আছে, তাই না? শুনেছি তামিলনাড়ু ছাড়া সব জায়গায় আছে।
ঠিক, প্রায় সব রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলে। মোট মিলিয়ে ধরুন সাড়ে ছশোর বেশি চালু স্কুল এখন।
অনেক তো!
হ্যাঁ, আর কিছু জেলায় যেখানে এসসি এসটি জনসংখ্যা বেশি, সেখানে এক্সট্রা বা স্পেশাল জেএনভিও আছে।
আচ্ছা, ভর্তিটা মূলত ক্লাস সিক্সেই হয়?
হ্যাঁ, ক্লাস সিক্সেই মেন এন্ট্রি, ওই জেএনভিএসটি পরীক্ষার মাধ্যমে, জওয়াহর নবোদয়া বিদ্যালয় সিলেকশন টেস্ট। সাধারণত প্রতি স্কুলে আশি জন মতো নেয়, তবে কোথাও পরিকাঠামো কম থাকলে চল্লিশ জনও হতে পারে।
আর খরচের ব্যাপারটা, ওটা একটু বলুন। শুনেছিলাম প্রায় বিনামূল্যেই পড়া যায়।
একদমই তাই। মানে টিউশন ফি, থাকা খাওয়া, ইউনিফর্ম, বইপত্র কিচ্ছু লাগে না, পুরোটাই ফ্রি।
সত্যি? দারুণ তো!
শুধু একটা ছোট্ট কন্ট্রিবিউশন আছে। ক্লাস নাইন থেকে টুয়েলভের ছেলেদের থেকে প্রতি মাসে ছশো টাকা করে নেওয়া হয়। ওটাকে বলে বিদ্যালয় বিকাশ নিধি বা ভিভিএন, স্কুলের উন্নতির জন্য আর কি।
ও আচ্ছা, শুধু ছেলেদের থেকে?
হ্যাঁ, তবে এখানেও অনেক ছাড় আছে। এসসি এসটি ক্যান্ডিডেট, সব মেয়ে, দিব্যাঙ্গ মানে যারা বিশেষভাবে সক্ষম, আর যারা বিপিএল ফ্যামিলির, মানে দারিদ্র্য সীমার নিচে, তাদের এই ছশো টাকাও দিতে হয় না।
তার মানে তো বেশিরভাগেরই লাগছে না।
ঠিক।
তবে হ্যাঁ, সরকারি কর্মচারীদের সন্তানরা যদি এই ছাড়ের আওতায় না পড়ে, তাদের ক্ষেত্রে নিয়মটা একটু আলাদা। মাসে পনেরোশো টাকা বা আসল চাইল্ড এডুকেশন অ্যালাউন্স, যেটা কম, সেটা দিতে হয়। তবে ন্যূনতম ছশো টাকা লাগবেই।
বোঝা গেল। আচ্ছা, এবার তাহলে ওই যে দু হাজার ছাব্বিশ সালের জেএনভিএসটি পরীক্ষাটা আসছে, সেটার কথাই আসি। যারা আবেদন করতে চায় তাদের জন্য কি কি জানা জরুরি?
অবশ্যই। এটা হলো দু হাজার ছাব্বিশ সাতাশ সেশনে ভর্তির পরীক্ষা। ডেটগুলো মনে রাখা দরকার। দুটো ফেজে পরীক্ষা হবে। কিছু নির্দিষ্ট রাজ্য বা অঞ্চলের জন্য তেরোই ডিসেম্বর দু।
আর বাকিদের?
আর বাকিদের জন্য এগারোই এপ্রিল দু। অনলাইনে ফর্ম ভরতে হবে, আর লাস্ট ডেট কিন্তু উনত্রিশে জুলাই দু।
আহ, বেশ আগে।
হ্যাঁ। রেজিস্ট্রেশনটা Navodaya dot gov dot in পোর্টালে হবে, একদম ফ্রি। সাধারণ কিছু জিনিস আপলোড করতে হয়, মানে ফটো, সই, আধার কার্ড বা রেসিডেন্স প্রুফ।
ফর্ম ভরতে অসুবিধা হলে?
প্রতিটা জেএনভিতে হেল্প ডেস্ক থাকে। তবে হ্যাঁ, ফর্ম ভরার সময় খুব কেয়ারফুল থাকতে হবে। বিশেষ করে ক্যান্ডিডেট গ্রাম থেকে না শহর থেকে আসছে, বা ওবিসি হলে সেটা সেন্ট্রাল লিস্টে আছে কিনা, এই তথ্যগুলো যেন এক্কেবারে ঠিকঠাক থাকে।
পরে কি বদলানো যায় ভুল হলে?
ডেডলাইনের পর অল্প সময়ের জন্য একটা কারেকশন উইন্ডো খোলা হয় সাধারণত।
আচ্ছা, আর কারা এই পরীক্ষা দিতে পারে? মানে এলিজিবিলিটি বা যোগ্যতার শর্ত?
কয়েকটা মেন পয়েন্ট আছে। প্রথমত, এটা জেলা ভিত্তিক, মানে যে জেলার জেএনভিতে ভর্তি হতে ইচ্ছুক সেই জেলারই বাসিন্দা হতে হবে, আর সেই জেলারই কোনো স্বীকৃত স্কুলে ক্লাস ফাইভে পড়তে হবে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে।
মানে ডোমিসাইল আর স্কুলিং দুটোই একই জেলায়।
একদম। আর বাবা মায়ের ভ্যালিড রেসিডেন্স প্রুফ দিতে হবে। বয়সেরও একটা সীমা আছে, জন্ম হতে হবে পয়লা মে দু থেকে একত্রিশে জুলাই দু হাজার ষোলোর মধ্যে। এই দুটো দিনও ধরা হবে।
ঠিক আছে। আর পড়াশোনার?
ক্লাস থ্রি আর ফোর পাশ করতে হবে কোনো রেকগনাইজ স্কুল থেকে। আর একজন ক্যান্ডিডেট কিন্তু এই পরীক্ষা একবারই দিতে পারে, দ্বিতীয়বার অ্যাপ্লাই করা যায় না।
আধার কার্ড কি বাধ্যতামূলক?
হ্যাঁ, আধার নম্বর লাগে। না থাকলে অন্তত আধার এনরোলমেন্টের প্রমাণপত্র দিতে হয়।
বুঝেছি। এবার একটু রিজার্ভেশন বা সংরক্ষণের ব্যাপারটা যদি বলেন, এখানে তো অনেক ভাগ রয়েছে মনে হলো।
হ্যাঁ, রিজার্ভেশন পলিসিটা বেশ ডিটেলড। গ্রামের ছেলেমেয়েদের জন্য কিন্তু মিনিমাম পঁচাত্তর পার্সেন্ট সিট রিজার্ভড। এটা খুব বড় একটা ব্যাপার।
সত্যি।
তারপর এসসি আর এসটি ক্যান্ডিডেটদের জন্য রিজার্ভেশন থাকে জেলার জনসংখ্যার অনুপাতে, তবে জাতীয় গড়ের কম নয়। মানে এসসি পনেরো পার্সেন্ট, এসটি সাড়ে সাত পার্সেন্ট, আর দুটো মিলে ম্যাক্সিমাম পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে।
আর ওবিসি?
এসসি এসটি রিজার্ভেশনের পরে বাকি সিটের উপর সাতাশ পার্সেন্ট থাকে ওবিসিদের জন্য।
তবে এটা কিন্তু সেন্ট্রাল লিস্ট অনুযায়ী হতে হবে।
আচ্ছা।
মেয়েদের জন্য তো আছে।
হ্যাঁ, মোট সিটের অন্তত ওয়ান থার্ড, মানে ওয়ান থার্ড মেয়েদের জন্য রাখা হয়। আর সরকারি নিয়ম মেনে দিব্যাঙ্গ বা বিশেষভাবে সক্ষম প্রার্থীদের জন্য রিজার্ভেশন আছে, মানে যাদের ফিজিক্যাল বা অন্য কোনো ডিসেবিলিটি চল্লিশ পার্সেন্ট বা তার বেশি।
অনেক রকমের ক্যাটেগরি কভার করা হয়েছে।
হ্যাঁ, চেষ্টা করা হয়েছে যাতে সমাজের সব স্তর থেকে মেধাবী ছাত্রছাত্রীরা সুযোগ পায়।
ট্রান্সজেন্ডার ক্যান্ডিডেটদের ছেলেদের ক্যাটেগরিতে ধরা হয় রিজার্ভেশনের জন্য।
আচ্ছা, এবার পরীক্ষাটা কেমন হয়, মানে জেএনভিএসটির প্যাটার্নটা কি?
পরীক্ষাটা হয় দু ঘন্টার, সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর দেড়টা।
ও, আর প্রশ্ন?
সব অবজেক্টিভ টাইপ প্রশ্ন, মানে মাল্টিপল চয়েস। মোট আশিটা প্রশ্ন থাকে, একশো নম্বরের। তিনটে সেকশন: মেন্টাল অ্যাবিলিটি টেস্ট বা মানসিক ক্ষমতার পরীক্ষা, এটাতে চল্লিশটা প্রশ্ন, পঞ্চাশ নম্বর। অ্যারিথমেটিক টেস্ট বা পাটিগণিত, কুড়িটা প্রশ্ন, পঁচিশ নম্বর। আর ল্যাঙ্গুয়েজ টেস্ট বা ভাষা পরীক্ষা, কুড়িটা প্রশ্ন, পঁচিশ নম্বর।
মানে মেন্টাল অ্যাবিলিটির ওপর জোরটা বেশি।
হ্যাঁ, নম্বরের দিক থেকে ওটাই সবচেয়ে বড় পার্ট। আর সময়ও বেশি দেওয়া হয়, ষাট মিনিট। বাকি দুটোতে তিরিশ মিনিট করে।
দিব্যাঙ্গ পরীক্ষার্থীদের জন্য কি এক্সট্রা সময় থাকে?
হ্যাঁ, তাদের জন্য অতিরিক্ত চল্লিশ মিনিট সময় দেওয়া হয়।
পরীক্ষা কোন ভাষায় দেওয়া যায়?
বিভিন্ন আঞ্চলিক ভাষায় পরীক্ষা দেওয়া যায়। ফর্মে যেটা সিলেক্ট করা হবে সেই মিডিয়ামে প্রশ্নপত্র আসবে, তাই ভাষাটা ঠিক করে বাছা খুব জরুরি।
উত্তর কোথায় লিখতে হয়?
ওএমআর শিট দেওয়া হয়। কালো বা নীল বল পেন পেন দিয়ে গোল্লা ভরাট করতে হয়।
নেগেটিভ মার্কিং আছে?
না, এটাই একটা ভালো দিক। কোনো নেগেটিভ মার্কিং নেই। প্রতিটি ঠিক উত্তরের জন্য এক পয়েন্ট দুই পাঁচ নম্বর।
পাস মার্কস?
আহ, প্রত্যেকটা সেকশনে, মানে মেন্টাল এবিলিটি, পাটিগণিত, ভাষা, তিনটেতেই আলাদা করে মিনিমাম কোয়ালিফাইং মার্কস পেতে হয়।
যদি টাই হয়ে যায় একই নম্বর পেলে?
সেটারও নিয়ম আছে। তখন প্রথমে মেন্টাল এবিলিটির নম্বর দেখা হয়, তারপর পাটিগণিত, তারপর ভাষা। তাতেও টাই ভাঙলে ক্যাটেগরি, লিঙ্গ, তারপর বয়স দেখা হয়।
বেশ জটিল প্রক্রিয়া।
হ্যাঁ, যাতে সিলেকশনটা ফেয়ার হয়।
পরীক্ষার পর কি হয়? রেজাল্ট কবে বেরোয় আর অ্যাডমিশন প্রসেসটা কেমন?
রেজাল্ট সাধারণত মার্চ বা মে দু নাগাদ বেরোয়, মানে সামার বাউন্ড আর উইন্টার বাউন্ড জেএনভিগুলোর ওপর নির্ভর করে।
কোথায় দেখা যায় রেজাল্ট?
ওই পোর্টালে দেখা যায়, Navodaya dot gov dot ইনে। এছাড়া সংশ্লিষ্ট জেএনভি বা ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসেও লিস্ট টাঙানো হয়। যারা সিলেক্ট হয় তাদের স্পিড পোস্টে জানানো হয়।
সিলেক্ট হলেই কি ভর্তি কনফার্ম?
না না, ওটা প্রাথমিক সিলেকশন। ফাইনাল অ্যাডমিশন হয় ডকুমেন্ট ভেরিফিকেশনের পর।
কি কি ডকুমেন্ট লাগে তখন?
অনেক কিছুই, যেমন বার্থ সার্টিফিকেট, এলিজিবিলিটির প্রমাণপত্র, residence proof, Aadhaar card, class ফাইভের school certificate, medical fitness certificate, category certificate যদি লাগে, আর একটা মাইগ্রেশন আন্ডারটেকিংও দিতে হয়।
ও আচ্ছা, ভেরিফিকেশনের পর।
সব ঠিকঠাক থাকলে যে জেলার জেএনভির জন্য আবেদন করা হয়েছিল সেখানেই ভর্তি নেওয়া হয়।
আর ওই যে মাইগ্রেশনের কথা বলছিলেন, নবম শ্রেণীতে অন্য রাজ্যে যাওয়া?
হ্যাঁ, যদি কোনো ছাত্র বা ছাত্রী মাইগ্রেশনের জন্য সিলেক্ট হয়, তাহলে ক্লাস নাইনে এক বছরের জন্য অন্য ভাষাভাষী রাজ্যের কোনো জেএনভিতে গিয়ে পড়াশোনা করাটা ম্যান্ডেটারি হতে পারে। এটা ওই জাতীয় সংহতির অংশ।
বুঝলাম। পুরো ভর্তি প্রক্রিয়াটা কবে শেষ হয়?
সাধারণত ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে সব শেষ হয়ে যায়।
তাহলে যদি সংক্ষেপে বলি, জেএনভি সিস্টেমটা গ্রামীণ এলাকার ট্যালেন্টেড ছেলে মেয়েদের খুঁজে বের করে তাদের খাওয়া দাওয়া সুবিধা সহ একটা ভালো কোয়ালিটির এডুকেশন দেওয়ার চেষ্টা করে। ন্যাশনাল ইন্টিগ্রেশন আর ছেলেমেয়েদের অলরাউন্ড ডেভেলপমেন্টের ওপর এদের খুব জোর। আর এই যে সিলেকশন টেস্ট, জেএনভিএসটি, এটা বেশ কম্পিটিটিভ, তাই এর যোগ্যতা আর রিজার্ভেশনের নিয়মগুলো খুব ভালো করে জেনে নেওয়া দরকার, তাই না?
একদম। আবেদনের সময় তথ্যগুলো যেন একদম সঠিক থাকে, সেটা দেখা খুব জরুরি। ভুল তথ্যের জন্য কিন্তু আবেদন বাতিলও হয়ে যেতে পারে।
ঠিক। প্রসপেক্টাসে তো পরীক্ষার প্রশ্নের কিছু স্যাম্পেলও দেওয়া আছে, তাই না? মেন্টাল অ্যাবিলিটি, অঙ্ক, ভাষা, সব কিছুরই।
হ্যাঁ, ওগুলো দেখলে প্রস্তুতি নিতে সুবিধা হবে।
আচ্ছা, সব তো শুনলাম, শেষে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
এই যে নবম শ্রেণীতে এক বছরের জন্য অন্য রাজ্যে গিয়ে থাকার অভিজ্ঞতা, মাইগ্রেশন পলিসি, এটা একজন জেএনভি ছাত্র বা ছাত্রীর চিন্তাভাবনা বা দৃষ্টিভঙ্গিকে তাদের রাজ্যের সাধারণ স্কুলের বন্ধুদের থেকে কতটা আলাদা করে দিতে পারে বলে আপনার মনে হয়?
এটা একটা দারুণ প্রশ্ন। আমার মনে হয় এই অভিজ্ঞতাটা ওদের অনেক বেশি আত্মবিশ্বাসী, অ্যাড্যাপ্টেবল আর অন্য সংস্কৃতি বা ভাষার প্রতি শ্রদ্ধাশীল করে তোলে। দেশের বৈচিত্র্যটাকে ওরা খুব কাছ থেকে দেখার সুযোগ পায়। এটা সত্যি একটা ইউনিক সুযোগ, যা হয়তো অন্য স্কুলের ছেলেমেয়েরা পায় না। এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।
একদম। অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সবটা বুঝিয়ে বলার জন্য।
আপনাকেও ধন্যবাদ।